পরিত্যক্ত প্লাস্টিক যখন পরিবেশের অন্যতম শত্রু, ঠিক তখনই গাইবান্ধার এক সাধারণ মানুষ পরিবেশের ক্ষতিকারক দ্রব্য প্লাস্টিকের বোতল দিয়ে পরিবেশ বান্ধব বসতবাড়ি নির্মাণ করছেন। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার খানপাড়া গ্রামের অটোচালক আব্দুল হাকিম নির্মাণ করেছেন এক ব্যতিক্রমী বাড়ি, যা এলাকায় বর্তমানে বোতল বাড়ি নামে পরিচিতি পেয়েছে। তিন কক্ষ বিশিষ্ট এই আধা পাকা বাড়িটি সম্পূর্ণ তৈরি হয়েছে ফেলে দেওয়া প্লাস্টিক বোতল দিয়ে। এরকম এক অদ্ভুত নির্মাণ উপকরণ দিয়ে বাড়ি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন অটোচালক আব্দুল হাকিম। আরও বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী ShahjahanSiraj.
আমি এখন দাঁড়িয়ে রয়েছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার যে ছাপরহাটি ইউনিয়ন, ছাপরহাটি ইউনিয়নের এই খানপাড়া গ্রামে। আপনারা দেখছেন আমার পিছনে যে সুসজ্জিত দেয়ালটি দেখছেন, এটি মূলত প্লাস্টিকের যে বোতল, প্লাস্টিকের বোতল, বিভিন্ন কালারের যে প্লাস্টিকের বোতল, সেই বোতল দিয়ে কিন্তু সিমেন্ট এবং বালু দিয়ে এই ঘরটি নির্মাণ করেছেন এই ছাপরহাটি ইউনিয়নেরই এক আব্দুল হাকিম নাম, আব্দুল হাকিম ভাই। তিনি মূলত ব্যতিক্রম ধর্মী যে উদ্যোগ তিনি হাতে নিয়েছেন এবং মানে তার একটা শখই ছিল যে ব্যতিক্রম কিছু করার, সেই লক্ষ্য থেকেই কিন্তু এই ঘরটি তিনি নির্মাণ করেছেন। তিন কক্ষ বিশিষ্ট একটি যে ঘর দেখছেন আপনারা, মূলত মানুষ কিন্তু ইট দিয়ে ঘর নির্মাণ করে, ইটের তৈরি যে ঘর, সেই ইট ব্যবহার না করে এই আব্দুল হাকিম ভাই ইট ব্যবহার না করে তিনি কিন্তু পরিত্যক্ত যে বোতল, যে প্লাস্টিকের যে বোতল, সেটি কিন্তু পরিবেশ দূষণ করে। আপনারা অনেকেই জানেন যে পলিথিন এবং প্লাস্টিক পণ্য যে পরিবেশের ক্ষতি করে, সেই ক্ষতিকারক জিনিসগুলো দিয়েই কিন্তু তিনি অত্যন্ত মন কাড়া এবং খুব সুন্দর একটি ডিজাইনের কিন্তু এই বোতলগুলো দিয়ে বাড়ি নির্মাণ করেছেন। আপনারা দেখছেন আমার পিছনে যে সুন্দর যে ডিজাইনগুলো, এটি কিন্তু সেই প্লাস্টিকের যে বোতল, সেই বোতল দিয়েই কিন্তু নির্মাণ করেছেন। এবং ওনার এই ব্যতিক্রম ধর্মী কাজের কারণে, সেই উদ্যোগের কারণে কিন্তু আশেপাশের মানুষ এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু এটি যে বোতল, বোতল দিয়ে তৈরি বাড়ি, বোতল বাড়ি নামেই কিন্তু পরিচিতি পেয়েছে। এই বোতলের তৈরি যে ঘর আপনারা দেখছেন, এটি এই তিন কক্ষ বিশিষ্ট যে ঘর, এটি তৈরি করতে প্রায় সাধারণত যে ইটের তৈরি ঘর, সেই ইটের এই তিন কক্ষ বিশিষ্ট একটি ঘর যদি আধা পাকা ঘর নির্মাণ করতে যেমন আহ চার পাঁচ লক্ষ বা ছয় লক্ষ টাকা লাগে, তার কিন্তু প্রায় দ্বিগুণ টাকা খরচ হয়েছে এই প্লাস্টিকের যে বোতলজাত বোতল দিয়ে যে এই ঘরটি নির্মাণ করতে। কিন্তু তারপরও তিনি এটি মূলত দেখেছেন, ইউটিউবে দেখেছেন যে এভাবেও ঘর তৈরি করা যায়, সেই ইউটিউব থেকেই কিন্তু দেখেই তিনি মূলত উদ্যোগ গ্রহণ করেন এবং পঁয়ত্রিশ টাকা কেজি দরে কিন্তু এই বোতলগুলো, খালি বোতলগুলো কিনে তিনি কিন্তু এই বাড়িটি নির্মাণ করেছেন। এখনো দেখছেন অসমাপ্ত রয়েছে তার কাজ, এখনো কিন্তু সমাপ্ত হয়নি। সমাপ্ত না হতেই তার কিন্তু প্রায় আহ এগারো লক্ষ টাকার অধিক তার কিন্তু খরচ হয়েছে। তো এই যে অত্যন্ত সুন্দর এবং মনোরম যে ডিজাইন, এবং এখনো কিন্তু কাজ সমাপ্ত হয়নি, আপনারা দেখছেন, তাতেই কিন্তু এটি অত্যন্ত ডিজাইন এবং সৌন্দর্য একেবারে আলাদাভাবে মানুষের নজর কেড়েছে এবং বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসেন তার এই ঘরটি কিন্তু দেখতে। অনেক জায়গা থেকেই মানুষ আসছেন। ShahjahanSiraj, Gonomanusher Awaj, Gaibandha.